আজকাল এমন হয়েছে চারিদিকে খালি বড়লোকি খাবার। ইউটিউবে ঢুকে দুই চারটা রান্না দেখমু, ক্যাপশনও লেখা থাকে মাত্র দুটো উপকরণ দিয়ে থাল মুছে মাছে খাওয়ার মতো রেসিপি। ঢুকে দেখবেন জন্মের মশলা দেশে, বাপ জন্মেও নামও শুনিনি দেখিও নি, খামো কেঙ্কেরে। কাল মোর সোল হঠাৎ করে মোবাইলে একটা রান্না দেখে কসে কি, মা দেখো কত সুন্দর চিংড়ি ইঙ্কা করে রান্দিছে, আমাকে না রান্ধে দাও তো। ছবির দেখো চিংড়ির মালাইকারি। দু চারটা ইউটিউবে ঢুকনো চিংড়ির মালাইকারি কেঙ্কেরে করে দেখার জন্য। ও মা, দেখার সাথে সাথে মোর হুশ জ্ঞান হারে চলে গেল। এত মশলা এত উপকরণ পামু কই? হ্যাঁ মুই মুন, মোর কাছে সব কিছুরই সমাধান আছে। লাগে পণ্য নিজের বুদ্ধি খাটিয়ে বাড়ির যা যা আসলো সেলা দিয়ে চিংড়ির মালাইকারি করবে। ফ্রিজত একটা নারিকেলের অর্ধেকটা পচো চলো, ওটা আবার বার করে নেশনা নেশনা হয়ে গেছিল, তাই ব্লেন্ডারে ঘের ঘের করে দিনু এক পাক দিয়ে গরম পানিতে এই জিঙ্কা করে ডুবে থুইছিনু। তারপরে এটা ছাকে সুকে নারিকেলের দুধ করে মুই ফ্রিজত থুয়ে দিছিনু। ব্যাস, আর কি লাগে। সকালবেলা ঘুমোর থেকে উঠে হাসতে হুসতে কয়েকটা কাঠবাদাম পাইছি। তোমার করে ঘরে যদি কাঠবাদাম না থাকে সমস্যা নাই, পাঁচ টাকার দেশি বাদাম কিনে দু চারটা টিপা টিপি করলেই কোয়াগুলা বের হয়ে আসবে। ওই বাদামের কোয়াগুলা ইঙ্কা করে কাজে লাগাই দিবেন। তো মুই দশ পনেরো মিনিট পানিত ভিজে থুইছি, তারপরে ইঙ্কা করে খোসা ছাড়লেই দেখো একেবারে ধপধপা সাদা, বিদেশি মানুষগুলার মতো। একটা বাটিত নিয়ে নিছো ওই বাদামগুলা আর দিয়ে দিছো এক চা চামচ কালো সর্ষা আর তিন চারটা কাঁচামরিচ। তোমার করে বাড়ির যদি কালো সর্ষার বদলে হলুদ সর্ষা থাকে তাহলে হলুদ সর্ষা দিয়ে কাজ সারে নিবেন। কোনো সর্ষাই যদি না থাকে তাহলে পাশের বাসার ভাবির থেকে নিয়ে চলে আসবেন। এলা ধুয়ে নিয়ে শিলপাটাত বাটে নিমু, মেলায় বাটাবাটি করনু। এখন চলে যাই চলো চুলা। চুলাতে একটা ছোট মোটো কড়াই দিয়ে তার মধ্যে দিয়ে দিছু ঢালে সরিষার তেল। সরিষার তেল যদি না থাকে সয়াবিন তেল দিয়ে এত প্যারা নেওয়ার দরকার। নুন হলুদ দিয়ে মাকে থোয়া চিংড়িগুলা দিয়ে দিন ওই তেলের মধ্যে। তেলের দেওয়ার সাথে সাথেই একেবারে লাল টুকটুকা বউ হয়ে গেছে। বেশিক্ষণ থোয়ার দরকার নেই, দেওয়ার সাথে সাথে উল্টে পাল্টে নিয়ে খালি কয়েক সেকেন্ড ভাজে নিছি। মনে থুবিন, বেশি কিন্তু কড়া করলে আবার একেবারে ইটের মতো শক্ত হয়ে যাবে নি, খাতে ভাল লাগবে না। এই মোটামুটি বিশ তিরিশ সেকেন্ড ভাজে নিয়ে তুলে নিছি। ওই তেলের মধ্যে দিয়ে দিন চারটা এলাচ আর দুটা দালচিনি। দেখো দিনি তেলে পড়ার সাথে সাথে এলাচ চারটা একেবারে ফুলে পোয়াতি হয়ে গেছে। পাঁচ দশ সেকেন্ড নাড়ে নিয়ে ওর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ বাটা আর দিয়ে দিব মিচ্ছানা রসুন বাটা। এখন এনা এটা হালকা পাতলা করে ভাজে নিবা হবে। পেঁয়াজ আর রসুন এনা ভাজে নিয়ে যখন কালারটা লাল লাল হয়ে আসবে না, তখনই এর মধ্যে ওই যে ফ্রিজের থুসেনো নারকেলের দুধ এনা এর মধ্যে দিয়ে দিবা হবে। ও বু, এটি একটা এনা পরামর্শ দিবার চাই, তোমরা ফ্রিজে না থুয়ে টাটকা নারকেলের দুধ দেওয়ার চেষ্টা করি, তাহলে দেখবেন স্বাদ আরো বেড়ে যাবে নি। এখন এর মধ্যে মিচ্ছানা না হলুদের গুঁড়া, লবণ, মরিচের গুঁড়া আর এনা ধনা জিরার গুঁড়া দিয়ে দিবা হবে। এক মিনিট আনা নাড়ে সারে ওই যে বাটে বুটে থুসিনো কাজু বাদাম আর সরিষা ওটা দিয়ে দিব। দিয়ে দিন ওই বাটি ধোয়া পানি, জিনিস নষ্ট করা হবে না।
যে বাজারের দাম। এখন ওই মশলাটা নাড়ে চাড়ে কষে নেওয়া লাগে। এই মশলাটা যত কষাবিন তোমার এই চিংড়ির মালাইকারিটা তত স্বাদ হবে। মশলাটা কষে কষে একেবারে শুকনা করে নেওয়া লাগবে, যেন একেবারে শক্ত শক্ত হয়ে তেল সাইডে ছাড়ে দেয়। উম যা গন্ধ বাড়াইছে, কি আর কমু সোনার সান, মনে হচ্ছে এই গন্ধ শুনে এক থাল ভাত মারি দিমু। এখন দিয়ে দিমু এর মধ্যে বাকি নারকেলের দুধ। দেখেছেন কালারটা, দেখেছেন ক্যাঙ্কারা সুন্দর হয়েছে। ফ্রিজে থোয়ার জন্য নারকেল দুধটা এখনো জমাট ধরে আছে, সমস্যা নাই, দিয়ে দিন এর মধ্যে, সেকেন্ডের মধ্যে গলে যাবে নি। এইরকম করে যখন ফুটে আসবে তখন এর মধ্যে দিয়ে দিবা হবে চিংড়ি। চিংড়িগুলা দেওয়ার সাথে সাথে মুরসল দিছে এক দৌড় রান্নাঘরত। আসেই কষে, ও মা তুমি কি নান দিচ্ছ, এত সুন্দর গন্ধ বাড়াচ্ছে, আমি ঘরের থেকে গন্ধ পাচ্ছি। এই কথা শুনে মনে হচ্ছে যাক মোর রান্দা সার্থক। মুই আর এটার মধ্যে ঢাকনা টাকনা দেওনি বাপু। পানিটা মিচ্ছানানা শুকে যখন ঘন হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিবা হবে দুই চারটা কাঁচামরিচ, ব্যাস আর কিছু করা লাগবে না। দুই মিনিটের মধ্যে নামিয়ে নেওয়া লাগবে। এইদিকে মোর সোল যাই টেবিলত বসে গেছে, ক্যামেরা তোলারও সময় দিছে না। টেবিলে থুয়াইছু, যাইয়ে দেখো খাওয়া শুরু করে দিছে নিয়ে। গরম গরম পোলাও না হলে ভাতের সাথে একেবারে গরম গরম চিংড়ির মালাইকারি। আর কি কমু তোমাক, তোমরা দেখেই বোঝা পারছেন ক্যাঙ্কারা লোভ লাগছে। এক মালাইকারি দিয়ে সকাল দুপুর রাত চলে গেছে, আর কোনো তরকারির দরকার পড়েনি। নারিকেলের দুধ আর সরিষার একটা ঝাঁজ শুনেই মুখের মধ্যে পানি চলে আসবে। বড় লোকি খাবারের বড় লোকি মশলা লাগবে না বাপু, এনা বুদ্ধি খাটে করে নিলেই হলো। তা কই শোনো, একবার ইনকা করে এনা বানিয়ে দেখো দিনি, কেউ খাইলে বোঝার উপায় নাই ঘরের মশলাতে বানানা। ধন্যবাদ।